বই পড়ার অভ্যাস গড়ে উঠুক শৈশব থেকেই, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক আগামী প্রজন্ম। এই লক্ষ্য নিয়েই ফেব্রুয়ারি মাস জুড়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির কচিকাঁচাদের হাতে বই, স্লেট, পেন্সিল সহ অন্যান্য শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছেন মধ্য চল্লিশের যুবক শেখ বাপি। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার তালডাংরার হারমাসরা গ্রাম পঞ্চায়েতের মরাশোল গ্রামের শিশুদের হাতে বেশ কিছু শিক্ষা সামগ্রী ও চকলেট তুলে দিলেন তিনি। এদিনের এই কর্মসূচিতে শেখ বাপি ছাড়াও উপস্থিত ছিলেন গ্রামের 98 বছর বয়সী প্রভাকর পরামানিক, কলেজ ছাত্রী বর্ষা রায়, শেখ কিরণ, গ্রামবাসী কৌশিক পরামানিক সহ অন্যান্যরা। স্থানীয় সূত্রে খবর, বিগত লকডাউনের দিনগুলিতে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী শেখ বাপি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের খাদ্য সামগ্রী তুলে দেওয়া, জেলার ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সংকট মেটাতে রক্তদান কর্মসূচির আয়োজন, প্রাকৃতিক বিপর্যয়ে সাধ্যমতো সাহায্যের পাশাপাশি ধারাবাহিকভাবে ঈদ, শারদোৎসব ও শীতের সময়েও প্রয়োজনীয় নতুন বস্ত্র উপহার দিয়ে তিনি মানুষের পাশে থেকেছেন। এবার শিশুদের হাত ধরে প্রতিটি মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করার তার এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয় বলেই ওই এলাকার মানুষ জানিয়েছেন। শেখ বাপির অভিনব ও ব্যতিক্রমী এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন গ্রামবাসী সরস্বতী পরামানিক। বলেন, আমরা আনন্দিত, নতুন বই পেয়ে আমাদের ছেলেমেয়েরাও শিশু বয়স থেকেই পড়াশোনার প্রতি আগ্রহী হবে। এই উদ্যোগে তারা খুশি বলেই জানান। কলেজ ছাত্রী বর্ষা রায় বলেন, শেখ বাপিদার এই কর্মকাণ্ডের প্রশংসা করি। এ ধরনের উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয় বলে তিনি জানান। শেখ বাপি বলেন, চলতি ফেব্রুয়ারি মাস জুড়ে এই কর্মকাণ্ড চলবে। ইতিমধ্যেই গত 4 দিনে এলাকার বেশ কয়েকটি গ্রামে শিশুদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার কাজ করেছি। মানুষ আগ্রহের সঙ্গে পাশে থাকছেন। আগামী দিনেও এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
আমরা মোরাশোল গ্রামবাসীর বাপিদা লদ্দা থেকে এসছেন। লদ্দার বাপিদা আমাদেরকে ছোট ছোট শিশুদেরকে অনেকজনকে বই, খাতা, পেন, পেন্সিল, চকলেট অনেক কিছু দিয়ে তাদের ভালোবাসা জানিয়েছেন। আমরা চাই বাপিদা আরও ভালো কাজ করুক, এগিয়ে যাক, বাচ্চাদেরকে শিক্ষার আলো দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সব সময় আমরা চাইবো বাপিদা এরকমই কাজ করুক। আর বলতে চাই বাপিদাকে অসংখ্য ধন্যবাদ। বাপিদা এত সুন্দর কাজ করেছে, বাচ্চাদেরকে এখন থেকেই মূলত শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আরও চাই বাচ্চারা খুব এগিয়ে যাক আর এরকম কাজ করুক। আমরা বাপিদাকে শ্রদ্ধা জানাই।
অসংখ্য ধন্যবাদ।
এতে আমাদের বাচ্চাদের পড়াশোনার আগ্রহ আরও হবে, আরও হতে চায়। উনি ভালো করেছেন, দিয়েছেন সবাইকে। এতে আমাদের সবারই আনন্দিত, খুব গর্বিত আমরা ওনার কাছে। ওনাকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
সরস্বতী প্রামাণিক।
নতুন শিক্ষাবর্ষের শুরুতেই আমরা যে শিশুদের হাতে বর্ণ পরিচয়, স্লেট, পেন্সিল, চকলেট তুলে দেওয়ার কর্মসূচি নিয়েছিলাম, আজ তা পঞ্চম দিনে পা রাখলো। আজ এসে আমরা উপস্থিত হয়েছি হাড়মাসড়া অঞ্চলের মরাসল গ্রামে। এখানে এসে খুবই আনন্দিত, কারণ এখানে আমরা পেয়ে গেছি নতুন প্রজন্মের কলেজ ছাত্রী বর্ষা রায়কে, কৌশিক পরামানিককে। তার সাথে সাথে আমি একটা জিনিস বলতে চাই, যে সকল কাটিয়ে আরেকটা করি। বিভিন্ন গ্রামের বিভিন্ন মানুষজন যেভাবে আমাকে উৎসাহ দিচ্ছে, তাতে আমি খুবই অভিভূত। এবং এই কর্মযজ্ঞে যে সকল ব্যক্তিগণ আমাকে সহযোগিতা করছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।